শহরের একাধিক জায়গা থেকে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। ঠিক এই মুহূর্তেও রয়েছে শিলিগুড়ির হিলকা রোড আর সেবক রোডে। আর ঠিক হিলকা রোডের কি অবস্থা রয়েছে এবং সেবক রোডের কি অবস্থা রয়েছে সেই ছবি আজকে আপনাদের সামনে তুলে দেবো। আপনাদের সামনে জানিয়ে রাখি, কয়েকদিন থেকে দেখা যাচ্ছিল যে লাগাতার অভিযানে নেমেছিল ট্রাফিক পুলিশ, কোনো সময় এসিপি, কোনো সময় ডিসিপি, কোনো সময় ট্রাফিক আইসি, ওসিরা দেখা পাওয়া যায়। ঠিক আজ কি পরিস্থিতি, যে পুলিশ থাকাকালীনই কি যখন সরানো হয় তারপরে কি আবার আগের রূপ নিয়ে আসা হয়? কারণ শিলিগুড়ির এই যে হিলকা রোডের অবস্থা নাজেহাল অবস্থা, ফুটপাত কি জিনিস সেটাই বোঝা যাচ্ছে না। কারণ ফুটপাতের উপর গড়ে উঠেছে বেআইনিভাবে দোকানপাট। যদি বিধান রোডের কথা বলি, যেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো, বিধান রোডে ঠিক বিধান মার্কেট যে রোডটা রয়েছে সেখানে একই অবস্থা, দোকান সমস্ত ড্রেনের ওপরে তৈরি হয়েছে, সেদিকে নেই নজর ট্রাফিক পুলিশের। আরেকদিকে যদি বলি Siliguri হিলকা রোডে এক পাশে, সেখানেও একই ছবি। কিন্তু কবে এটা ঠিক হবে, কবে আরো বড়সড় অভিযানে নামবে? কারণ Siliguri পুর নিগমও কিন্তু অভিযানে নেমেছিল, কিন্তু এখন আর সেরকমটা কয়েকদিন ধরে দেখা যাচ্ছে না, হয়তো কোনো কারণে বন্ধ। কিন্তু ট্রাফিক পুলিশ তো রয়েছে রাস্তায়। তো এই যে একের পর এক নাকি সপ্তাহে একটা দিন করে ট্রাফিক পুলিশের অভিযান চলে, নাকি প্রত্যেক দিনের নয়? কারণ এটা বলা সত্যি বলতে হচ্ছে, কারণ শিলিগুড়ির বাসিন্দারা যারা রয়েছেন তারা প্রশ্ন তুলছে যে শহরের বুকে কোনো সময় দেখা যায় যে পুলিশ অভিযান চালাচ্ছেন, ফের আবার দেখা যাচ্ছে একইভাবে বসে পড়ছেন। শহরের প্রত্যেকটি জায়গাতেই ফুটপাত বলতে আর কিচ্ছু নেই, কারণ ফুটপাত আর থাকছে না, সমস্তটাই দোকান তৈরি হচ্ছে বেআইনিভাবে। নজর কি প্রশাসনের থাকছে রাস্তার ফুটপাতের ওপর, নাকি এইভাবেই যে যে যেভাবে পারে যে ফুটপাতের উপর সরকারি জায়গার উপর দোকানপাট গড়ে তুলতে পারে? এটা কি এখানেই থেমে থাকবে, নাকি যেভাবে আমরা খবর দেখাতে থাকবো সেরকম খবর হতে থাকবে? কোনটা? যেখানেই Siliguri ভেনাস মোড় থেকে চেকপোস্ট অব্দি যাওয়া যায়, আরেকদিকে ভেনাস মোড় থেকে এয়ারভিউ থেকে জংশন অব্দি যাওয়া যায়, একই ছবি দেখা পাওয়া যায়। কারণ দেখতে পাওয়া যায় যে কোনো রকম আর ফুটপাত বলতে গেলে শহরে নেই, সবই দখল। তাহলে এটা কি এরকমই থাকবে, না প্রশাসন আরো কঠিনভাবে তারা নামবে, নাকি আইনত ব্যবস্থা নেবে, নাকি এইভাবেই পড়ে থাকবে, সেটা কিন্তু দেখার বিষয়। আজকে আমরা Siliguri হিলকা রোডের আর সেবক রোডের কি পরিস্থিতি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন যে প্রচুর ফুটপাত এইভাবে দখল হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমাদের শিলিগুড়ির অবস্থা, কি হাল ভাবুন। একদিকে তো পার্কিং এর সমস্যা ভুগছেই শহর, আরেকদিকে পথচারীরা যাওয়ার কোনো জায়গা পাচ্ছে না। এভাবেই প্রত্যেকটি আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। চোখ রাখুন এসকে লাইভে। নমস্কার, আমি দেবাশিস।
नागाल्यान्ड सरकार डियर महाशिवरात्रि बम्पर लटरी, पहिलो पुरस्कार 3 करोड ग्यारेन्टीड र जित्नुहोस् अरू धेरै आकर्षक पुरस्कारहरू। टिकट 500 रुपियाँ, ड्र 21 फेब्रुअरी। याद राख्नुहोस्, पहिलो पुरस्कार 3 करोड केवल बिक्री भएका टिकटबाट। डियर महाशिवरात्रि बम्पर लटरी, भाग्य बदलिन्छ, जीवन बदलिन्छ।
Royal Oak year end sale है। प्राइस गिरेंगे, स्माइल बिग होगा, होगा, होम मेकओवर करेगा, सेव भी करेगा, 70% ऑफ, घर शाइन ग्लो करेगा। Royal Oak, Royal Oak, deal grab करो, साल का सबसे बड़ा वाव करेगा।